পিরোজপুরে গণপিটুনিতে সন্দেহভাজন ডাকাত নিহত, আহত সহযোগী হাসপাতালে। পিরোজপুর থেকে প্রতিনিধির পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত।
আচ্ছা, আপনাদের এই ডাকাতির কাজে কয়জন অংশ নিয়েছিলেন? চারজন। মানে আপনি আর ওই যে মারা গেছে মহারাজ আর ওই যার নাম বলছেন মনির আর একজন, এই টোটাল চারজন ছিলেন।
পিরোজপুরের পশ্চিম দুর্গাপুরে ভোরের অন্ধকার চিরে উঠে আসে চিৎকার, ধাওয়া আর হইচই। এক ডাকাত দলের প্রবেশে মুহূর্তে উত্তাল হয়ে ওঠে পুরো এলাকা। জনতার ক্ষোভে গণপিটুনির শিকার হয়ে একজন নিহত হয়েছেন, আরেকজন জীবন মৃত্যুর সঙ্গে লড়ছেন হাসপাতালে। বিষয়টি নিশ্চিত করেছেন সদর থানার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ তরিকুল ইসলাম।
আজকে সকাল আনুমানিক 7টার দিকে পুলিশ দুজনকে নিয়ে আসে। এর মধ্যে একজনকে, মহারাজ নামে একজনকে আমি মৃত অবস্থায় পাই এবং আরেকজন যে এসেছিল তার হাতে পায়ে ইনজুরি ছিল, তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ভর্তি রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে।
পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, আজ ভোররাতে পশ্চিম দুর্গাপুর ইউনিয়নের সাবেক ইউপি সদস্য অনুকূল চন্দ্র রায়ের বাড়িতে একটি ডাকাত দল প্রবেশ করে মূল্যবান স্বর্ণালঙ্কার সহ মালামাল লুটের চেষ্টা করে। বাড়ির লোকজনের চিৎকারে আশেপাশের মানুষ ছুটে এসে ডাকাতদের ধাওয়া করে আটক করে এবং গণপিটুনি দেয়। খবর পেয়ে পুলিশ গুরুতর আহত অবস্থায় দুজনকে উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক AKM Asif Mahmud মহারাজ নামে এক ব্যক্তিকে মৃত ঘোষণা করে। তার বাড়ি ঝালকাঠির নবগ্রাম এলাকা বলে জানা গেছে। আহত সন্দেহভাজন ডাকাত সবুজ হাওলাদার বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। সে barishal এর বাবুগঞ্জ উপজেলার বাসিন্দা। হাসপাতালে চিকিৎসাধীন সবুজ জানান, চারজন মিলে তারা এই ডাকাতিতে অংশ নেয় এবং স্থানীয়ভাবে মনির নামে পরিচিত এক ব্যক্তির সহযোগিতায় ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ জানায়, ঘটনাটি তদন্তাধীন রয়েছে এবং পলাতক অপর দুই সদস্যকে শনাক্ত ও গ্রেফতারের চেষ্টা চলছে। পাশাপাশি আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রমও প্রক্রিয়াধীন। Barishal.News.